এবার শাসকের রোষে বিরোধী ভোটাররা। কাকদ্বীপে নেতাজি গ্রাম পঞ্চায়েত তৃণমূলের দখলে, কিন্তু সোদপুকুর গ্রাম থেকে জয়ী হয়েছে নির্দল প্রার্থী। তারই শাস্তি হিসেবে বেড়া দিয়ে আটকে দেওয়া হয়েছে সাতটি পরিবারের চলাচলের একমাত্র রাস্তা। মিলছে না পানীয় জল, বন্ধ স্কুলে যাওয়া।
সমস্যা, আমি দীর্ঘ দশ বছর বারো বছর ঘর বেঁধে এখানে চলাফেরা করি। সেই রাস্তা লোকজন এনে মাটি ফাটি কাটিয়ে দিয়ে আমার চলার রাস্তা বন্ধ করে দিয়েছে। আমার ছেলে পুলে স্কুলে যেতে পারতেছে না, খাবার জল বন্ধ এনে খেতে পারতেছি না আমি।
এখন আগে মাটির ঘরে ছিল, মাটির ঘর বেঁধে তখন কোনো সমস্যা, এখন পাকার ঘর বেঁধেছি, এখন ওরা খুব চাপ দিচ্ছে।
কেন
চাপ দিচ্ছে? আমাদের দল করতে হবে।
ঘটনাকে মধ্যযুগীয় বর্বরতা আখ্যা দিয়েছেন বিজেপির মথুরাপুর সাংগঠনিক জেলার সম্পাদক বিপ্লব নায়েক। তৃণমূলের অঞ্চল সভাপতি জানাচ্ছেন, প্রশাসনের দরবার করলে চলবে না, আসতে হবে তার কাছে।
নির্দল ক্যান্ডিডেট পঞ্চায়েতে জিতেছে বলেই সেইটাকে রিকভারি করার জন্য তাদের চলাচলের রাস্তাতে কাঁটা বিছানোর মতন তালিবানি বর্বরতা করার সাহস দেখিয়েছে তৃণমূল কংগ্রেস। এটা আমি একদম সরাসরি তৃণমূলকে কাঠগড়ায় ওঠাবো এই কারণে, কারণ ওখানকার গ্রাম পঞ্চায়েতের প্রধানকে চিঠি দিয়েছে, ওখানকার থানাতে চিঠি দেওয়া হয়েছে, তারপরে পুলিশ কিন্তু ছোটো জগন্নাথের ভূমিকা পালন করছে একটাই কারণে, যেহেতু তৃণমূল এটা সাজানো পরিকল্পনা করে এই সন্ত্রাস করছে।
তো আমি আব্দুল খালেক শেখ সাহেবের সঙ্গে কথাবার্তা বলে পাঁচ ফুট করে জায়গা ওই পাখিদের চলার জন্য, যাতায়াতের জন্য আমি দেবো বলে মনস্থির করেছিলাম বা সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু ওরা আমার কাছে কেউ দ্বারস্থ হয়নি, যার জন্য এখনও পর্যন্ত ওই জটিলতা পেঁচিয়ে আছে। পরবর্তীতে শুনতে পারলাম যে ওরা বিভিন্ন প্রশাসনিক দপ্তরে পিটিশন করেছে নিজেদের চলার জন্য।
এখন কি বলবেন আপনি?
এখন যদি আমার কাছে দ্বারস্থ হয়, আমি ওই রাস্তাটা ওদেরকে বহাল করে দেবো, এটা আমার বিশ্বাস আছে, আমি ওটা ওকে বহাল করে দেবো।